আসসালামু আলাইকুম, welcome back to my channel Simple Delicious cooking by Sheuli. Hello বন্ধুরা, আজ আমরা রান্না করব ডিম দিয়ে পালং শাকের পনির। এর জন্য প্রথমে নিয়ে নিব এক আটি পালং শাক। শাকগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে হালকা ভাপ দিয়ে নেব। ভাপানো পালং শাকগুলো আমি পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন। বেটে নেওয়া শাকে আমি দিয়ে দেব 1 কাপ বেসন, সাথে অ্যাড করব সামান্য পরিমাণ লবণ। মিশ্রণগুলো ভালো করে মেশানো হয়ে গেলে একটি প্লেটে আমি সরিষার তেল মাখিয়ে এর ভিতরে মিশ্রণগুলো ঢেলে দেব। মিশ্রণগুলো ঢেলে হালকা হালকা গোল করে ট্যাপ করে নিতে হবে। একটি হাঁড়িতে আমি স্ট্যান্ড দিয়ে একটু পানি দিয়ে ব্যাটারটি বসিয়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার আরেকটি চুলায় আমি 4টি ডিম সিদ্ধ করে নেব। মিশ্রণটি সেট হতে আমার 20 মিনিট সময় লেগেছে। এবার আমি একটা কাঠি দিয়ে চেক করে নেব। দেখুন বন্ধুরা, কাঠিটা ক্লিন এসেছে। এবার এটি আমি ঠান্ডা করে পিস পিস করে কেটে নেব। দেখুন, এরকম সাইজ করে আমি সুন্দর করে কেটে নিয়েছি। এবার একটি কড়াইয়ে আমি তেল গরম করে ডিমগুলো ছুলে সুন্দর করে ভেজে নেব।
ডিমগুলো এবার মাঝ বরাবর কেটে নেব। এই গরম তেলে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি এবং দিয়ে দেব টমেটো কুচি। সাথে দেব 1 টেবিল চামচ আদা, রসুন ও জিরা বাটা। এবার দেব 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। মশলার কালার এরকম আসলে 1 কাপ পানি দিয়ে দেব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে দিয়ে দেব এবার ঝোলের পানি। ঝোলের পানি ফুটে আসলে দিয়ে দেব কেটে রাখা পালং শাকের পনিরগুলো। সুন্দর করে বলক আসার পর এবার দিয়ে দেব কেটে রাখা ডিমগুলো। সুন্দর ঘ্রাণ আসার জন্য দিয়ে দেব কুচি করে রাখা ধনিয়া পাতা। ঝোল একটু মাখো মাখো থাকা অবস্থায় এবার আমি পরিবেশন করে নেব।